আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে ভিন্ন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমি এই 2016 সাল থেকে ব্যবসা করি। অনলাইন বিষয়টা 2018-র পরে থেকে 2019 সাল থেকে অনলাইনে ব্যবসা করি। আসলে বিভিন্ন প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করেন, অনেকে এলাকার মানুষ অর্ডার করেন ঢাকাতে। তো কখন আসলে কোনো কাস্টমারকে ওরকম কিছু দেওয়া হয়নি, মানে আমি একটু তিতা মানুষ ছিলাম। ডিসকাউন্ট দেওয়া, ফ্রি ডেলিভারি, গিফট দেওয়া, মানে এগুলাতে আসলে কখনোই ওরকম আগ্রহ হয় নাই, বা এই গিফট নেওয়া বা দেওয়া এই ধরনের জিনিসে আমি ওরকম অভ্যস্তও না। তো একটা জিনিস চিন্তা করলাম যে এবার ঈদুল ফিতরকে সামনে করে একটা প্রোগ্রাম করা যায়। সেটা কি? সেটা হচ্ছে যে ফেব্রুয়ারির 21 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত যে কাস্টমারগুলো আমাদেরকে অর্ডার করবে, এদের মধ্যে ড্র করে তিনজন ব্যক্তি তিনটা ডিনার সেট পাবে। মানে আমি গিফটটাও বলে দিলাম, কারণ আমি চাই না যে এটা নিয়ে অনেক বেশি আকর্ষণ থাকুক বা কি দেবে কি দেবে এরকম হোক। আর 52 পিসের তিনটা ডিনার সেট ড্রোর মাধ্যমে তিনজন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ দিব ঈদের আগে আগে, যেন এটা ভালো লাগবে সবার। আর এটা হচ্ছে যারা সর্বনিম্ন 30,000 টাকা আমাদেরকে অর্ডার করবে, মানে 30,000 টাকার উপর থেকে যারা অর্ডার করবে তারা আসলে এই ড্রোর অন্তর্ভুক্ত হবে। মেয়াদ হচ্ছে এক মাস, ফেব্রুয়ারির 21 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত। এর মধ্যে যে টোটাল কাস্টমার, যতজন কাস্টমার আসলে সবার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে থাকে। যারা জয়ী হবে আমরা লাইভে এটা ড্রোটা করব, আর যারা জয়ী হবে ইনশাল্লাহ তাদেরকে আমরা কুরিয়ারে পৌঁছাই দেবো। জন্য এই সুখবরটা আপনাদেরকে দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা। তো দেখা যাক কোন তিনজন ভাই এই সৌভাগ্যবান হয়। আমার ইচ্ছা হচ্ছে যেন এই তিনজনই প্রবাসী ভাই হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম অর্ডারই প্রবাসী ভাইরা দেয়। তো ওনাদের ভিতর থেকে যদি তিনজন হয় তাহলে আমার মনে হয় ভালো হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।